আমরা চুয়াডাঙ্গা দৌলতদিয়াড়ে অবস্থিত বঙ্গ পিভিসি পাইপ ইন্ডাস্ট্রিজের শ্রমিক কর্মচারী কর্মকর্তারা আজকে মানববন্ধনে নেমেছি। এর কারণ হলো গত ছয় এক দুই হাজার পঁচিশ তারিখে বেলা সাড়ে এগারোটার দিকে যশোর কমিশনারেটের কাস্টমস কমিশনারেটের প্রিভেন্টিভ টিম এসে আচমকা আমাদের কারখানায় তল্লাশির নামে কারখানার আনাচে কানাচে ডাকাতের মতো আচরণ করে আমাদেরকে সব অতিষ্ঠ করে ফেলে, আমাদের সাথে খারাপ আচরণ করেছে, আমাদের মালিককে, কারখানার মালিককে লাঞ্ছিত করেছে শারীরিকভাবে এবং ঘুষ দাবি করেছে। এর পরিপ্রেক্ষিতে আমাদের মালিক তার প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করেছে। এখন এই প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করলে যেহেতু আমরা বেকার হয়ে যাব এবং গেছি অলরেডি, সেই কারণে আমরা এই প্রতিষ্ঠান চালু রাখা এবং আমাদের জীবিকার ব্যবস্থাটা চলমান রাখার দাবিতে আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর স্মারক দান ইয়ে প্রদান করছি, স্মারকলিপি প্রদান করছি। এই জন্যেই আপনার
আমার দাবি তোমার দাবি মানতে হবে, মানতে হবে। আমার দাবি তোমার দাবি, আমার দাবি তোমার দাবি।
এই আমাদের দাবি একটাই, সেটা হলো আমাদের এই প্রতিষ্ঠান যেভাবে চলমান ছিল প্রতিষ্ঠানটা বন্ধ করা যাবে না, এইভাবে চলমান রাখতে হবে। এবং যেহেতু মালিকপক্ষ নিগৃহীত হওয়ার কারণে তার প্রতিষ্ঠান বন্ধ করেছে, এখন আমরা চাচ্ছি যে প্রশাসনিকভাবে এবং এই যে প্রধান উপদেষ্টার হস্তক্ষেপে এর একটা বিহিত ব্যবস্থা করে শাস্তিমূলক ব্যবস্থা, যারা আমাদের এই প্রতিষ্ঠান বন্ধের জন্য অপরাধী, এই এই কাস্টমস কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ সহ আমাদের প্রতিষ্ঠান চলমান রাখার কারণেই মানে স্বার্থে আমরা এখানে এই দাবি নিয়ে দাঁড়াইছি আজকে মানববন্ধনে।